আমার রাধা রানীর প্রেমের দুনিয়া। বৃন্দাবনে কে কে যাবি আয় গো, আমার রাধা রানীর প্রেমের দুনিয়া। রাধে রাধে, একটু তালে তালে তাল মেলাবেন কেমন? আপনারা আনন্দ না পেলে আমরা আনন্দ পাবো না, তাই আমাদেরকে একটু সহযোগিতা করবে তালে তাল মিলে, কেমন? বৃন্দাবনে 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 কে কে যাবি আয় আয়, বৃন্দাবনে কে কে যাবি আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়া, আমার রাধা রানীর প্রেমের দুনিয়া। সেথায় গেলে দেখতে পাবি, সেথায় গেলে দেখতে পাবি রাধা রানীর চরণ দর্শন। আসতে ওই সেথায় গেলে দেখতে পাবি, সেথায় গেলে দেখতে পাবি রাধা রানীর চরণ দর্শন। পাশেই আবার বসেই আছে মদন মোহন, পাশেই আবার বসেই আছে মদন মোহন। আবার রাধে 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 রাধে।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে যেথা। ওই রাধা কুণ্ড শ্যাম কুণ্ড, হরিবল হরিবল। রাধা কুণ্ড শ্যাম কুণ্ড আছে যেথা। আর রাধা রাধা নাম নিয়ে ডুব দেওয়া যায়, রাধা রাধা নাম নিয়ে ডুব দেওয়া যায়। হরিবল হরিবল হরিবল। গিরি গোবর্ধন সেথাই, গিরি গোবর্ধন সেথাই করছে যে খেলা। তাহলে বৃন্দাবনে গিরি গোবর্ধন পর্বত আছে, যারা যারা গেছে তারা সকলেই দর্শন করেছে। ওই গিরি গোবর্ধন সেথাই, গিরি গোবর্ধন সেথাই করছে যে খেলা। আস্তে আস্তে আস্তে। গিরি গোবর্ধন সেথাই, গিরি গোবর্ধন সেথাই করছে যে খেলা। তাহলে শেষ কথা কি, বৃন্দাবনে সবাই মিলে প্রেম সে বলো রাধে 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 রাধে। ওই বৃন্দাবনে রাধা ছাড়া কোনো গতি নাই, বৃন্দাবনে রাধা ছাড়া কোনো গতি নাই। সবাই দান করছে, এ দান আমি নিয়ে যাব না, এটা আপনাদের পাড়াতে থেকে যাবে। আমার ছোট ছোট ভাইদের জন্য আমি একটু চাইছি যেন সকলে আপনারা সহযোগিতা করবেন, যার হাতের কাছে যেটুকু আছে অবশ্যই আপনারা দান করবেন, যেন আগামী দিনে তারা সাহস পেয়ে একটা বড় অনুষ্ঠান করতে পারে। হরি বল হরি বল। সাবান ছাড়া মনের ময়লা, সাবান ছাড়া মনের ময়লা যাবে কেমনে? বলছে ময়লা লেগে গেছে কোথায়? নাকি মনে? যদি জামা কাপড়ে ময়লা লাগে সাবান দিলে উঠে যাবে, ভালো সার্ফ দিতে হবে, একটু ঘষলে উঠে যাবে। কি বাবা যাবে না? যদি চুল ময়লা হয়ে যায়, এখন দামি দামি শ্যাম্পু আছে। আরেকটা জিনিস আছে এখন মেয়ে ছেলেদের জন্য, বলা যাবে না, আমার মায়েদের জন্য, যেখানে ঢুকলে নাকি সবাইকে একই রকম লাগে বেরোনোর পরে। এখন নতুন বউয়ের সাজ দেখবেন, সবার বউ মনে হয় ওইটা যে কার বউ আর ওইটা যে কার বউ, সব বউ একই রকম। যুগের ফ্যাশন চলছে বাবা। ওই সাবান ছাড়া মনের ময়লা, হরিবল হরিবল, সাবান ছাড়া মনের ময়লা ধোবো কেমনে? তাহলে সেটারও উপায় আছে। কোথায় আছে? নাকি গুরুর কাছে আছে। গুরুর কাছে সব উপায় আছে বাবা। গুরু পারে একমাত্র মনের ময়লা দূর করে দিতে। তোমার যদি সৎ গুরু হয়, যদি গুরুর মতন গুরু হয়, গুরু ধরতে হয়, তাহলে সেই গুরুই পারে মনের ময়লা দূর করতে। নাকি আরেকটা কি পারে? ওই সাবান ছাড়া মনের ময়লা, সাবান ছাড়া মনের ময়লা ধোবো কেমনে? আরে রাধা রাধা তোমরা সবাই বলো বদনে, রাধা রাধা তোমরা সবাই বলো বদনে। বৃন্দা রাধে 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 রাধে, গাড়ি চলছে বৃন্দাবনে। গিরি গোবর্ধন সেথায়, গিরি গোবর্ধন সেথায় করছে যে খেলা। হাজার হাজারে আপনাদের মতো ভক্ত এসে সেথায় লেগেছে মেলা। কি বাবা লাগে না বৃন্দাবনে মেলা? তাই বলেছে বৃন্দাবনে কে কে যাবি আয় আয়, বৃন্দাবনে কে কে যাবি আয় আয়, Radha Ranir Premer Duniya, আমার রাধা রানীর প্রেমের দুনিয়া, আমার রাধা রানীর প্রেমের দুনিয়া, আমার রাধা রানীর প্রেমের দুনিয়ায়, আমার রাধা রানীর প্রেমের দুনিয়ায়, আমার রাধা রানীর, রাধা রানীর, রাধা রানীর প্রেমের দুনিয়া।